হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো, এর আগে ব্লগে যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা মাসির বাড়িতে গিয়েছিলাম, এটা হচ্ছে তার পরের দিনই সকাল। তো দেখো, আমরা ঘুম থেকে উঠে চা টোস্ট খেয়ে নিয়েছি, আর তোমাদের সাথে একটু মাসির বাড়িটা শেয়ার করলাম। তো দেখো, এটা হচ্ছে আমার মাসির বাড়ি। তো আমি কিন্তু ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর মাসি এদিকে রান্না বসিয়ে দিয়েছে, আমরা খাওয়া দাওয়া করতে।
দেখো আমি এখানে আইসক্রিম আনালাম, এবার আইসক্রিম খাবো। বল কেমন? পয়সা কই? পয়সা
পয়সা দিবে পরে।
কে দেবে পয়সা?
দিতে পারিস।
পয়সা খুচরা নাই? কয় টাকা ঘুরে দেবে বল? 100 টাকা থেকে 35 টাকা।
খাই দেখো।
নে ভাই খা, তুই খা একটা। অনিতা মাসিকে দিয়ে একটা। তাতানকে দিয়ে আসছি, তাতানকে দিয়ে দৌড়ায় যা, ও খাই তো।
তো এদিকে ভাই বলছিল, মানে আমার মাসির ছেলে, ও বলছিল যে দিদি আইসক্রিম খাই চল, প্রচুর গরম পড়েছে, যেহেতু ওর বাবা ছিল না। তাই আমি পরে বললাম ঠিক আছে দাঁড়া, আমি টাকা দিচ্ছি, তুই নিয়ে। বারবার বলছে যে বাবা নেই, আইসক্রিম খেতাম। তারপর আমি পয়সা দিলাম, বললাম যে সবার জন্য আইসক্রিম নিয়ে আয়, আমরা সবাই মিলে খাই। ওদের বাড়ির পাশে আইসক্রিমের দোকান। তারপর সবাই মিলে আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
খাচ্ছে আরো।
খাচ্ছে, ও খাই তো।
হাতে নিয়ে, হাতে নিয়ে।
তুই একটা খা, অনিতা মাসিকে একটা দিয়ে যা, নাহলে গলে যাবে। আগে তুই খা।
আর এইদিকে দেখো, আমার ছোট ভাই নিজে না খেয়ে এক এক করে সবাইকে দিয়ে যাচ্ছে, তারপরে নিজে খেলো। আমি বলছি সবাই তো খাচ্ছে, এবার তুই খা। তারপর ও নিল। আর এদিকে দেখো আমার ছেলেও খাচ্ছে, ভীষণ মজা পাচ্ছিলো, ও তো পুরো আইসক্রিম লাভার। তো মাসি আর পিসা বাদে কিন্তু সবাই আইসক্রিম খেয়েছে, ওরা দুজন যেহেতু বাড়িতে ছিল না। তো ভাইকে বললাম একটু আমাকে ভিডিও করে দে তো, আইসক্রিম খাচ্ছি। তো ভাই কিন্তু ভিডিও করে দিল, আর ও মানে ও নিজেকেও দেখালো। তো দেখো আমরা আইসক্রিম। তো বন্ধুরা, তোমাদের সাথে একটু মাসি বাড়ির ফুল গাছগুলো শেয়ার করলাম। তো দেখো কত গাঁদা ফুলের গাছ। তো আমি ফুল ভীষণ ভালোবাসি, তো আমি কিন্তু আমাদের বাড়ির ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, যেখানে ফুল দেখে খুব ভালো লাগে। তো এদিকে দেখো মাসির বাড়িতেও কত রকমের ফুল গাছ, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও সকলে। তো তারপর দেখো মাসি জানি কোথায় গিয়েছিল, তো মাসি আসলো, এসে দেখো এটা হচ্ছে মাসির রুম।
মাত্র স্নান টান করলাম, ছেলেকে স্নান করালাম, খাওয়ালাম, খাইয়ে তারপর আমিও স্নান করলাম। এই দেখো, তো এটা মাসির নাইটি পরেছি, কেমন লাগছে আমাকে বলো সবাই।
তো তারপর চলে আসলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। দেখো এদিকে লাউ শাক ভুলে আমাকে দিয়ে দিয়েছে, তাই মাসিকে বললাম মাসি তুমি তো জানো আমি লাউ শাক খাই না, তবুও কেন আমাকে লাউ শাক দিয়েছো? তারপর কিন্তু আমার পাতের থেকে লাউ শাকটা তুলে নিল। তারপর আমরা এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করতে করতে দেখি মানে পুরো বিকেল হয়ে গেছে। তো তারপর জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম, সন্ধে হয়ে আসছে। তারপর এদিকে মাসির দেওর মানে মামা, সেও চলে এসছে। তারপর একবারে রাতে চিকেন এনেছে, চিকেন খাওয়া দাওয়া হবে। আর সন্ধেবেলা বসে পড়েছে চায়ের আড্ডা নিয়ে চা খেতে। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই মানে আমার বড় চলে এসছে, তো ও আর আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর এদিকে দেখো ছেলের আর বাবার কত ভালো, ছেলে কিন্তু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে ওর পাপাকে দেখে ভীষণ অবাক হয়ে গেছে একদম, মানে কি বলবো আর। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও, সকলে ভালো থেকো।